দাওয়াত ইসলামের ব্যবস্থাপনায় আগামী 24, 25, 26 ডিসেম্বর 2025 রোজ বুধ, বৃহস্পতি, শুক্রবার ঢাকা এয়ারপোর্ট আশিয়ান সিটি ব্লক সিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে 3 দিনের সুন্নতে ভরা ইজতেমা। এ উপলক্ষে ওলামায়ে কিরাম অভিমত ব্যক্ত করেন। বিস্তারিত দেখুন এই রিপোর্টে।
আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন, অত্যন্ত খুশি হবেন, যেই ইজতেমার জন্য দীর্ঘ প্রতীক্ষায় আপনারা সবাই এক বছর যাবৎ অপেক্ষা করছেন। আশেকানে রাসূলের দ্বীনি সংগঠন দাওয়াতে ইসলামীর 3 দিনের সুন্নতে ভরা ইজতেমার আয়োজন করা হয়েছে 24, 25, 26শে ডিসেম্বর ঐতিহাসিক আশিয়ান সিটি ময়দানে। আপনারা সবাই আসবেন, আমিও থাকবো ইনশাআল্লাহ। আসবেন তো? অবশ্যই আসবেন। এই সুন্নতে ভরা ইজতেমা থেকে 3 দিনের ইজতেমা সফল করার পর সেখান থেকে মাদানে কাফেলা সফর করবেন এক মাসের জন্যে, এক বছরের জন্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ প্রচার প্রসার হবে ইনশাআল্লাহ। এই দ্বীনি কাজে, দ্বীনি খেদমতে আপনারা সবাই সম্পৃক্ত থাকবেন। আল্লাহ পাক আমাদেরকে সম্পৃক্ত থেকে ইহজগৎ এবং পরজগতের কল্যাণ হাসিল করার তৌফিক দান করুন, আমিন।
সমগ্র বিশ্বে বহুল পরিচিত সত্যিকারের সুন্নি মুসলমানদের একক সংগঠন দাওয়াতে ইসলামের মাধ্যমে ঢাকার এয়ারপোর্ট আশিয়ান সিটিতে 24, 25 এবং 26শে ডিসেম্বর বুধবার থেকে সকাল 10টা থেকে শুক্রবার জুমা পর্যন্ত এই দাওয়াতে ইসলামের এই মহাসমাবেশে প্রকৃত সুন্নি মুসলমানগণ, হাজার হাজার লক্ষ লক্ষ সুন্নি মুসলমানগণ ইনশাআল্লাহ অংশগ্রহণ করবে এবং প্রকৃত ইসলাম ধর্মের মূল ধারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রকৃত আকীদা এবং আমলের বিষয়ে সেখানে নবাগত যারা থাকবে তারা দীক্ষিত হবে। আগে থেকে যারা এই সংগঠনের সাথে এই মহান কার্যক্রমে জড়িত তারা তাদের অভিজ্ঞতা শেয়ার করবে। বিজ্ঞ ওলামা ইকরাম সেখানে উপস্থিত হবেন। দেশবরেণ্য ওলামা ইকরাম, শিক্ষিত সমাজ, বুদ্ধিজীবী, সর্বস্তরের মানুষ, বিশেষ করে সুন্নি মুসলমানদের এই মিলন মেলা সফল হোক, সার্থক হোক এবং সেখান থেকে শিক্ষা গ্রহণ করে মুসলমানরা নিজেদের ঈমান এবং আকীদার বিষয়ে সচেতন হবে এবং এই ফিতনা ফাসাদের যুগে নিজেদের ঈমান আকীদা রক্ষা করবে, এই আশা ব্যক্ত করছি। এবং সকলের প্রতি আমাদের দ্বীনি দাওয়াত রইল, যাদের পক্ষে সম্ভব প্রত্যেকে অংশগ্রহণ করবে। আল্লাহর প্রিয় নবী রহমতুল্লিল আলামিনের সুন্নতে ভরা এই জলসাতে অংশগ্রহণ করে দিন এবং দুনিয়ার উভয় জগতের কামিয়াবি অর্জন করবে। আল্লাহ সকলকে সেই তৌফিক নসিব করুক।